রক্তের গ্রুপের কথা বললে আমাদের মাথায় কি আসে? এ, বি, এবি আর ও, তাই তো? কিন্তু এই চেনা জগতের বাইরেও যে বিশাল এক রহস্য লুকিয়ে আছে, আজকের আলোচনাটা ঠিক সেটা নিয়েই। মানে আমরা তো ভাবি যে রক্তের গ্রুপ জানাটা খুব সহজ একটা ব্যাপার, কিন্তু যদি বলি এর পেছনে আরও একটা স্তর আছে, এমন কিছু রক্তের গ্রুপ আছে যা আমাদের সব ধারণাকে একেবারে নাড়িয়ে দিতে পারে। চলুন সেই অজানা জগতে একবার ঢুঁ মারা যাক। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। আমাদের সবার পরিচিত যে রক্তের গ্রুপ সিস্টেম, সেটাকে আগে একটু বুঝে নিই। খুব সহজ করে বললে, আমাদের লোহিত রক্তকণিকার গায়ে অ্যান্টিজেন নামের এক ধরনের প্রোটিন থাকে। এই অ্যান্টিজেনই ঠিক করে দেয় আমাদের ব্লাড গ্রুপ কী হবে। যেমন ধরুন, যার শরীরে এ অ্যান্টিজেন তার গ্রুপ এ, যার শরীরে বি তার গ্রুপ বি, আবার যার শরীরে দুটোই আছে সে হলো এবি, আর যার কোনো অ্যান্টিজেনই নেই সে হলো ও গ্রুপ। আচ্ছা, মানুষের রক্তের ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু পশু পাখিদের রক্তের জগৎটা না আরও অনেক বেশি অবাক করার মতো আর বৈচিত্র্যময়। চলুন এবার ওইদিকে একটু নজর দেয়া যাক। যেমন ধরুন কুকুরদের কথাই। ওদের কিন্তু একটা দুটো নয়, 13টারও বেশি ব্লাড গ্রুপ সিস্টেম আছে। এর মধ্যে সবচেয়ে জরুরি হল DEA 1.1। যে কুকুরের রক্তে এই অ্যান্টিজেনটা নেই, সে অনেকটা আমাদের ও নেগেটিভ গ্রুপের মতো, মানে একজন ইউনিভার্সাল ডোনার, যে কাউকে রক্ত দিতে পারে। আর যার রক্তে এটা আছে সে হল ইউনিভার্সাল গ্রহীতা। বিড়ালদের বেলাতেও কিন্তু এবি এবি সিস্টেমটা আছে, কিন্তু ওদের বিষয়টা আরও অনেক বেশি সেন্সিটিভ। একটা বি গ্রুপের বিড়ালকে যদি ভুল করে এ গ্রুপের রক্ত দেওয়া হয়, তাহলে তার শরীরে এত মারাত্মক রিয়াকশন হতে পারে যে তার জীবন পর্যন্ত চলে যেতে পারে। এজন্য বিড়ালদের রক্ত দেওয়ার আগে ব্লাড টাইপিংটা খুবই জরুরি। আর এবার শুনুন সব থেকে অবাক করা তথ্যটা। একটা ঘোড়ার রক্তের গ্রুপের কত রকম কম্বিনেশন হতে পারে, কোনো ধারণা আছে? প্রায় 4 লক্ষ, ভাবা যায়? এই অবিশ্বাস্য জেনেটিক ডাইভার্সিটির কারণেই কিন্তু ব্লাড টেস্ট করে ওদের বংশপরিচয় বের করাটা খুব সহজ হয়। তো প্রাণীজগতের এই বিশাল বৈচিত্র্য তো আমরা দেখলাম, কিন্তু সবচেয়ে বড় চমকটা হয়তো অন্য কোথাও লুকিয়েছিল না, ছিল আমাদের নিজেদের রক্তেই। চলুন আবার সে গল্পে ফেরা যাক। ব্যাপারটা ঠিক এরকম। কি হবে যদি সবচেয়ে বড় আশ্চর্যটা পশুদের মধ্যে না খুঁজে বরং মানুষের রক্তেই পাওয়া যায়? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের এমন একটা আবিষ্কারের দিকে নিয়ে যাবে যা চিকিৎসা বিজ্ঞানকে একেবারে নতুন করে ভাবতে শিখিয়েছিল। গল্পটা শুরু 1952 সালে বোম্বে শহরে, আজকের মুম্বাইয়ে। সেখানে একজন রোগীর রক্ত দেওয়ার দরকার পড়ল। টেস্ট করে দেখা গেল তার রক্তের গ্রুপ ও। কিন্তু যেই না তাকে ও গ্রুপের রক্ত দেওয়া হলো, সাথে সাথে তার শরীরে ভয়ঙ্কর রিঅ্যাকশন শুরু হলো। ডাক্তাররা তো অবাক, এমনটা কেন হচ্ছে? ও গ্রুপ তো সবাইকেই রক্ত দিতে পারে। এই যে অদ্ভুত রহস্যময় রক্তের গ্রুপটা, এটারই নাম দেয়া হলো বোম্বে ব্লাড গ্রুপ। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই ধাঁধার সমাধানটা আসলে কী ছিল।
অনেক গবেষণার পর বিজ্ঞানীরা একদম নতুন এক ধরনের রক্তের গ্রুপ খুঁজে পেলেন। নাম দিলেন বম্বে ফেনোটাইপ। এর মূল ব্যাপারটা হলো, এই রক্তে এইচ নামের একটা বেসিক অ্যান্টিজেনই থাকে না, একেবারে অনুপস্থিত। ব্যাপারটাকে যদি আমরা আরেকটু সহজ করে বুঝতে চাই, তাহলে ধরুন এইচ অ্যান্টিজেনটা হলো একটা বাড়ির ভিত্তি বা ফাউন্ডেশন, আর এ এবং বি অ্যান্টিজেন হলো সেই ফাউন্ডেশনের উপর বানানো দুটো আলাদা ঘর। এখন যদি ফাউন্ডেশনটাই না থাকে, তাহলে তো ঘর বানানো সম্ভব না, তাই না? এখানেও ঠিক তাই হয়।
এই ছবিটা দেখলে পার্থক্যটা আরও পরিষ্কার বোঝা যাবে। দেখুন, একটা সাধারণ ও গ্রুপের রক্তকোষের গায়ে এইচ অ্যান্টিজেন রয়েছে, কিন্তু বোম্বে গ্রুপের কোষটার উপরিভাগ দেখুন, একদম মসৃণ, কিচ্ছু নেই।
তার মানে বোম্বে ব্লাড গ্রুপের রক্তে এ, বি বা এইচ এই তিনটার কোনো অ্যান্টিজেনই নেই, কিন্তু তার বদলে শরীরে তিনটার বিরুদ্ধেই অ্যান্টিবডি তৈরি করে রাখে। আর এই অ্যান্টিবডিটাই হল সব সমস্যার মূল।
তাহলে এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না? যে রক্তটা দেখতে একদম ও গ্রুপের মতো, সেটা কেন ও গ্রুপের রক্তই নিতে পারছে না? এখানেই তো আসল টুইস্ট।
ব্যাপারটা হলো, বম্বে ফেনোটাইপকে যখন সাধারণ টেস্ট করা হয়, তখন রেজাল্ট আসে ও গ্রুপ। কিন্তু এই আপাত ও গ্রুপের কোনো মানুষকে যদি আসল ও গ্রুপের রক্ত দেওয়া হয়, তাহলে তার শরীরে মারাত্মক রিয়াকশন হতে পারে, যা তার জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। তাহলে এই ভয়ঙ্কর রিয়াকশনটা কেন হয়? রহস্যের সমাধানটা হল, বম্বে গ্রুপের মানুষদের রক্তে খুব শক্তিশালী অ্যান্টি এইচ অ্যান্টিবডি থাকে। যেহেতু ও গ্রুপ সহ বাকি সব ব্লাড গ্রুপেই এইচ অ্যান্টিজেনটা থাকে, তাই অন্য যে কোনো গ্রুপের রক্ত শরীরে এলেই ওই অ্যান্টি এইচ অ্যান্টিবডি তাকে বাইরের শত্রু ভেবে আক্রমণ করে বসে। এই রক্ত যে ঠিক কতটা বিরল, সেটা এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যায়। যেমন ধরুন, ভারতে, বিশেষ করে মুম্বাইয়ের আশেপাশে প্রতি 10,000 মানুষের মধ্যে একজনের এই রক্ত থাকতে পারে। কিন্তু ইউরোপে সেখানে প্রতি 10 লক্ষ মানুষে মাত্র একজনের শরীরে এই রক্তের গ্রুপ পাওয়া যায়। মানে অবিশ্বাস্য রকমের বিরল।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়? প্রথমত, বম্বে ব্লাড গ্রুপে এইচ অ্যান্টিজেন থাকে না। দ্বিতীয়ত, সাধারণ টেস্টে একে ও গ্রুপ বলে ভুল হয়। তৃতীয়ত, এই গ্রুপের মানুষ শুধু আর একজন বম্বে গ্রুপের মানুষের থেকেই রক্ত নিতে পারে। আর সব শেষে, টেকনিক্যালি তারা সেরা ইউনিভার্সাল ডোনার হলেও তাদের সংখ্যা এতটাই কম যে বাস্তবে সেটা কোনো কাজেই আসে না।
শেষ পর্যন্ত রক্ত কিন্তু খুব অদ্ভুত একটা জিনিস, তাই না? এটা এমন একটা উপাদান যা আমাদের সবার শরীরেই আছে, আমাদের মিলিয়ে দিয়েছে। আবার এই রক্তই আমাদের প্রত্যেককে একে অপরের থেকে একদম আলাদা আর স্বতন্ত্র করে তুলেছে। কে জানে, এই সাধারণ তরলের গভীরে হয়তো আরও কত রহস্য আমাদের জানার অপেক্ষায় আছে।